আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন দিতে পারলাম না এজন্য যে আজকে খুব দুঃখের সাথে এই ভিডিওটি করছি। আমাদের দুর্গাপুর ইউনিয়ন ইউনিয়নের পাঁচপীর বাজার থেকে যমুনাতে যাওয়ার যে রাস্তাটি আপনারা জানেন, এই রাস্তাটি ছয় মাস আগে তৈরি করা হয়েছিল, কিন্তু ছয় মাস না যেতেই এই রাস্তাটি একদম দুমড়ে মুচড়ে একদম কবরে যাওয়ার মতো অবস্থা। কিন্তু দুঃখের সাথে বলছি যে দুর্গাপুর ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। এখানে পীর মাশায়েখ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তি, ডাক্তার, মাস্টার, সবুজে বিস্তৃত জিয়ে পুকুরে যুক্ত একটি ইউনিয়ন। অথচ এই যে একটি আমাদের এখানে পঁচিশের বাংলাদেশে এসেও এই যে একটি রাস্তা, এটা ভাঙছে, কেন ভাঙছে, কিসের জন্য ভাঙছে, এটি দেখেও কেউ প্রতিবাদ যখন করছে না, তখন আমার হৃদয়ে নাড়া দিচ্ছে এবং আমার মনে হয়েছে যে এটা আমার নিজের উদ্যোগ থেকে এর প্রতিবাদ করার দরকার। এই জন্যই আজকের এই প্রতিবাদ করা। আসলে দেখেন, আমাদের এলাকায় অসংখ্য সিনিয়র আছেন, অসংখ্য নেতা আছেন, অসংখ্য তারা কথায় কথায় নীতি নৈতিকতার কথা বলেন, কথায় কথায় অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা মনে করি, কিন্তু তাদেরকে এখানে পাওয়া যায় না। আমি মনে করি আপনারা আমাদের দুর্গাপুর ইউনিয়নের জনগণের কথা ভাবুন, জনগণের অধিকার ফিরিয়ে দিন। আর যদি তা করতে না পারেন তাহলে বুঝবো আপনাদের মুখ কেন বন্ধ হয়ে আছে। চাঁদা খেয়েছেন, টাকা খেয়েছেন, কার কাছে কত টাকা খেয়েছেন, আমরা এগুলো সব বের করব পুটে পুটে। এবং এই রাস্তা কেন এমন হলো, কেন এত খারাপ কাজ হলো এই রাস্তার, এবং দুর্গাপুর ইউনিয়নবাসীর অর্থাৎ পাঁচপীর থেকে যমুনাবাসীর যে একটা অনেক দিনের ইচ্ছা ছিল এই রাস্তাটা পিচ হবে, এই রাস্তা দিয়ে নিয়ে আজকের আজকের টাল বাহানা নয়, এই রাস্তা রাস্তা নিয়ে টাল বাহানা প্রায় আমরা দুই বছর থেকে দেখেছি। এবং এই রাস্তার কাজ যখন হলো তখন কেন এই অবস্থা, এত খারাপ অবস্থা? আপনারা যদি নিজ জায়গা থেকে প্রতিবাদ না করেন আমরা বুঝে নিব যে আপনারা এই রাস্তার চাঁদা খেয়েছেন, আর চাঁদা না খেলে আপনারা আমাদের এই প্রতিবাদে সামিল হবেন আশা করছি। এবং আমরা এগুলো খতিয়ে দেখব যে এই রাস্তার পিছনে কাদের কাদের হাত, ইঞ্জিনিয়ার কেন এত খারাপ কাজ করলো। আমি আমি চাই দুর্গাপুর ইউনিয়নবাসী সবাই আমার সাথে সঙ্গ দিন, আমরা এর রাস্তাটির এই এই রাস্তাটি এই রাস্তাটি কেন এমন হলো সে সেই তদন্ত করে এর সুরাহা করি। আশা করছি সকলেই আমার পাশে থাকবেন এবং এই রাস্তার যে সমস্যাটি সেই সমাধানের জন্য সকল মহল, দুর্গাপুর ইউনিয়নবাসীর সকল মহল এগিয়ে আসবেন। ধন্যবাদ।